আসছেন, আমাদের এমপি মহোদয় চায় যে এই এলাকায় আপনারা যারা সার্ভিস দেন, আপনাদের সার্ভিসে যদি আমার এলাকার জনগণ বা সাধারণ মানুষ যদি আপনাদের কোনো প্রকার যদি ডিস্টার্ব করে, সেটা আমরা কঠিন হাতে দমন করব। কিন্তু আমরা চাই আপনাদের দ্বারা যেন জনগণ সেবাটা যেন পরিপূর্ণ পায়, এটা আমাদের চাওয়া। এই যে আমি যদি আপনার কাছে এসে মাঝে ধরেন আসলাম, আমি পরিচয় দিলাম, আমি আপনার সেবা পেলাম, কিন্তু সাধারণ মানুষ তো আর কিছু নাই, ও কি পরিচয় দিবে? ওর পরিচয় হলো একটা সাধারণ মানুষ আপনার সেবা নিতে আসছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আপনার সেবাটা দিবেন। আপনাদের এই সেবার দ্বারা একটা অসুস্থ রোগী ওষুধের দ্বারা যেন যেটা অর্ধেক হবে, আপনাদের ব্যবহারের জন্য সেজন্য ফুলফিল সেবাটার জন্য সে সুস্থ হয়, এটা আপনাদের কাছে চাওয়া। আর আমরা যারা মিডিয়া যারা এখানে যারা কথা বলতেছে, তারা এইসব দেখে তাদেরকে চুপ থাকার মতো অবস্থা থাকে না বিধায় তারা কথা বলতেছে। আসলে আপনারা যদি আপনাদের সেবার হাত বাড়িয়ে দেন, তাহলে আমরা আপনাদের দ্বারা উপকৃত হব, আমার জনগণ হবে, আমরা আপনাদের সহযোগিতা করব। এই হলো আমার হলো কথা। তো আমার কথা কষ্ট পাবেন না। আসলে আমি আপনাদের হাসপাতালে মাঝে মাঝে আসি, আমি সপ্তাহের মধ্যে 2 দিন 3 দিন হাসপাতালে আসি। আমার কি ওনার সাথে ব্যক্তি সম্পর্ক ভালো, রাজু ভাই আছে, হেমু ডাক্তার আছে, আমি আপনার সাথে পরিচয় নেই, আর বাকি সবার সাথে আমার সাথে মানে আমি আসি। কিন্তু আসলে তাই হাসপাতালে অনেক সিস্টেমই আসলে অনেক কিছুই দেখা যায় যে অনুকূলে থাকে না, মানে ভালো লাগে না। তারপরেও আপনার জায়গায় চেষ্টা করলে আসলে পাবে, জনগণ পাবে, সেবা পাবে। এই বলে শেষ করি। আসসালামু আলাইকুম।